Coochbehar কে আরও পরিষ্কার ও পরিবেশ বান্ধব জেলায় পরিণত করতে জেলা পরিষদের অভিনব পদক্ষেপ। নির্মল Coochbehar গড়ার লক্ষ্যে শুক্রবার আনুষ্ঠানিকভাবে চালু করা হলো Wastrack নামের একটি বিশেষ অ্যাপ। জানা গিয়েছে, এটি সারা বাংলার মধ্যে প্রথম এমন সরকারি অ্যাপ যা সরাসরি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নাগরিকদের যুক্ত করবে। Coochbehar জেলা পরিষদের এডিএম জানান, জেলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই এই উদ্যোগের মূল লক্ষ্য। কেউ যদি কোথাও দীর্ঘদিন ধরে আবর্জনা বা নোংরা জমে থাকতে দেখেন, তাহলে সেই জায়গার ছবি তুলে অ্যাপে আপলোড করতে পারবেন। নির্দিষ্ট জায়গার নাম উল্লেখ করলেই জেলা প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে। প্রশাসনের দাবি, 2-1 দিনের মধ্যেই সংশ্লিষ্ট স্থান পরিষ্কার করে দেওয়া হবে। রবীন্দ্র ভবনে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar জেলা শাসক রাজু মিশ্র, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, সহসভাপতি আব্দুল জলিল আহমেদ, এডিএম জেলা পরিষদ সৌমেন দত্ত, জেলা পরিষদের বিভিন্ন আধিকারিক, গ্রাম পঞ্চায়েতের প্রধান ও বিডিওরা। এই অনুষ্ঠানে জেলার 45টি গ্রামকে দৃষ্টান্ত পরিষ্কার গ্রাম হিসেবে সম্মান জানিয়ে পুরস্কৃত করা হয়। এর আগে জেলা পরিষদের পক্ষ থেকে 28টি গ্রামকে একই স্বীকৃতি দেওয়া হয়েছিল। জেলার বিভিন্ন গ্রামীণ এলাকায় এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। এদিন এই বিষয়ে Coochbehar জেলা পরিষদ এডিএম সৌমেন দত্ত কি জানাচ্ছেন শুনে নেব।
আজকে প্র্যাকটিক্যালি দুটো প্রোগ্রাম ছিল।
মহামারী মহামারী
একটা হচ্ছে আমরা একটা অ্যাপ আজকে লঞ্চ করলাম, নাম হচ্ছে ওয়েস্ট Track, মানে ওয়েস্ট ট্র্যাক করবে
মোয়ামারি
হুম।
না, তাতে যে কোনো সিটিজেন Coochbehar জেলার মধ্যে তিনি চাইলে কোথাও যদি তার মনে হয় যে কোথাও ড্রেন ব্লকেজ আছে বা কোথাও হিউজ পরিমাণ ময়লা জমে আছে, তাহলে সেই তার ছবি তুলে এই অ্যাপটা সে আগে ডাউনলোড করতে হবে, রেজিস্ট্রেশন করে ওই অ্যাপে ছবি তুলে তিনি কমপ্লেন করতে পারেন।
মোয়ামারি গ্রাম পঞ্চায়েত। নেক্সট গুড়িয়াহাটি 1 থাকবে।
আর কমপ্লেন করলে পরে আমাদের কাছে এসে কমপ্লেন চলে আসবে এবং দেন অ্যান্ড দেয়ার আমরা সেই কমপ্লেনটা ডিসপোজ করবো, মানে তার ময়লা পরিষ্কার করে দেওয়ার বন্দোবস্ত বা ড্রেনটা পরিষ্কার করে দেওয়ার বন্দোবস্ত সেটা আমরা প্রশাসনিকভাবে করব।
পুরস্কৃত হচ্ছেন মোয়ামারি গ্রাম পঞ্চায়েত। ওয়েস্ট ফ্রি গ্রাম পঞ্চায়েত হিসেবে পুরস্কৃত হচ্ছেন মোয়ামারি গ্রাম পঞ্চায়েত, Coochbehar 1।
এই অ্যাপটা আজকে লঞ্চ হলো, ডিএম স্যার করেছেন এই লঞ্চ। আর এই অ্যাপটা প্র্যাকটিক্যালি ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের অ্যাপ প্রথম।
এটা কি পাইলট প্রজেক্ট বলা যায় নাকি?
নেক্সট গুড়িয়াহাটি 1।
না, এটা আমাদের চিন্তা ভাবনা থেকে আমরা সবসময় Coochbeharকে পরিষ্কার রাখার জন্য যে কর্মসূচি তার মধ্যে কাজ করার চেষ্টা করছি। তার
এটা ইউনিক একটা জিনিস।
প্রথম বলতে পারেন, ইউনিক কিনা সেটা তো আগামী দিনে প্রমাণ হবে এই অ্যাপটা কতটা কাজ করছে, কিন্তু প্রথম আমরা এটা এইরকমভাবে ভেবেছি, ভেবে এটা চেষ্টা করব।
চান্দামারি গ্রাম পঞ্চায়েত প্রস্তুত থাকবে।
আচ্ছা, যারা কমপ্লেন করবে তাদের কি সেখানে নাম টামও দিতে হবে কিছু ইয়ে করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম দিতে হবে তাকে, আগে রেজিস্ট্রেশন করতে হবে, নাহলে আমি তাকে চিনবো কী করে, কোথা থেকে কমপ্লেন এসছে। এটা স্পেসিফিক, কেউ যে কোনো একটা জায়গা থেকে বলে দিলে পরে আমাকে তো সেই ময়লার জায়গাটাকে চিনতে হবে, তারপরে তো আমি সেখানে পরিষ্কার করব।
এবার হয়তো কেউ হয়তো রাস্তায় কোনো পথযাত্রী যাচ্ছে বা রাস্তায় অন্য অন্য জেলার কেউ যাচ্ছে, সে হয়তো নোংরাটা দেখলো, সে হয়তো জায়গাটার নাম জানে না, বা সে হয়তো দিয়ে সে
হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, না না, নাম তো তাকে জানতে হবে, না হলে আমি সে বলে দিল কোনো সারা Coochbehar জেলার মধ্যে কোথাও একটা ময়লা আছে,
হ্যাঁ হ্যাঁ।
চান্দামারি
তাহলে তো আমি খুঁজে পাবো না, না সেই ময়লাটা, সেটা তো জানতে হবে।
হুম হুম হুম। আর সেই যে মানে কোনো নোংরা যদি অনেক দিন থেকে জমে থাকে, সেক্ষেত্রে কি আপনাদের কোনো মার্ক আছে, ল্যান্ডমার্ক থাকবে যে এটা 2 দিন ধরে কমপ্লেন বা 4 দিন বা 6 দিন দিয়ে জমে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা কমপ্লেন মানে একজন কমপ্লেন করলে সেটা 7 দিনের মধ্যে ডিসপোজ হলো কি হলো না
চান্দামারি গ্রাম Mohammadda
হুম।
সেটা বোঝার উপায় আমাদের আছে।
SP গ্রাম পঞ্চায়েত,
যেটা আপনি মানে সমাধান হওয়ার পরে হয়তো নোংরাটা পরিষ্কার করা হলো, তারপর সেই ব্যক্তি কী কী করে জানতে পারবে যে
আলোচনা গ্রাম পঞ্চায়েত।
তার কাছে নোটিফিকেশন যাবে, SMS যাবে,
তার কাছে নোটিফিকেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা তিনি ওই অ্যাপে তার যে কমপ্লেন সেটা স্ট্যাটাস দেখলেই দেখতে পাবেন
Next Gopalpur, next
সেটাও দেখতে পারবেন।
যে সেটা পরিষ্কার হয়েছে না হয়নি।
Gopalpur,
হলে পরে সেই পরিষ্কার হওয়ার পরে যিনি পরিষ্কার করছেন তাকেও ছবি তুলে আপলোড করতে হবে। তিনি ছবিটা দেখে দেখতে পাবেন যে হ্যাঁ পরিষ্কার হয়েছে।
এটা মনিটরিং কারা করবে, কীভাবে হবে?
Madhupur GP,
monitoring block থেকে হবে, জেলা থেকেও হবে।
ব্লক থেকে হবে, জেলা থেকে হবে। আচ্ছা আচ্ছা। আর বলছি স্যার, আরেকটা ওই যে 45টা গ্রাম
হ্যাঁ, আর আরেকটা যেটা সেটা হচ্ছে আমরা এর আগেও এরকম 28টা গ্রাম পঞ্চায়েতকে আমরা দৃশ্যত পরিষ্কার পরিচ্ছন্ন জিপি ঘোষণা করেছি।
Madhupur GP.
দৃশ্যত।
দৃশ্যত মানে ভিজুয়ালি ক্লিন, চোখে দেখে পরিষ্কার লাগছে।
আচ্ছা আচ্ছা। হুম
তো এটা মানে actually clean GP ঘোষণা করার অধিকারী আমরা নয়, সেটা স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে
Next Patlakhawa
হুম।
ভেরিফিকেশনের পরে তারা ঘোষণা করবে। সেই জন্যে আমরা দৃশ্যত পরিষ্কার ঘোষণা করছি। এই 45টা গ্রাম পঞ্চায়েতকে আমরা আজকে ঘোষণা করছি যে তারা মোটামুটি তাদের সলিড ওয়েস্ট, লিকুইড ওয়েস্ট,
next Patlakhawa,
ওই 28টা বাদেই আরও 45টা না?
হ্যাঁ আরও 45টা আজকে ঘোষণা হলো।
আগে 28টা ছিল, আজকে 45টা হলো আরো।
Patlakhawa গ্রাম panchayat.
তাতে এদের মানে কী হবে, মানে যাদের নাকি ঘোষণা করলেন, মানে সেক্ষেত্রে তাদের কি আরও দায়িত্ব বেড়ে গেল বা সেরকম এরকম?
স্বাভাবিক কথা, আমাকে যদি আপনি বলেন যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তাহলে আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দায়িত্ব তো বাড়বে।
হুম
আমি যদি আপনি আমাকে বলেন আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তারপর দেখা গেলো আমি খুব নোংরা থাকি, তাহলে তো এমনি যে যাকে এ দাবি করা হয়নি
Next Bhandirpur,
হুম হুম
তার ক্ষেত্রে দায়িত্ব কম, আর যার দাবি করা হয়েছে ন্যাচারালি তার দায়িত্বটা বাড়লো।
প্রস্তুত থাকবেন ভান্ডিরপুর
আমাকে যখন আপনি পরিষ্কার বলেছেন তাহলে আমার পরিষ্কার থাকার দায়িত্বটা বাড়বে।
হুম। যাদেরকে ঘোষণা করা হলো না তাদের উপরে তো চাপ থাকবে একটু, যে তাদেরও পরিষ্কার হতে হবে।
ভান্ডিরপুর গ্রাম পঞ্চায়েত। নেক্সট প্রস্তুত থাকবেন গোপালবান্ধা গ্রাম পঞ্চায়েত।
চাপ হিসেবে ব্যাপারটা দেখা হয়নি, তারা অন্তত এই মুহূর্তে আর 5টা গ্রাম পঞ্চায়েত থেকে এগিয়ে আছে বলেই তো তাদেরকে আমরা করেছি। কাজ তো দেখুন, ওয়েস্ট তো থাকবেই, ওয়েস্ট তো চারিদিকে থাকবে, ওয়েস্ট তো জেনারেটর, আপনার আমার সবার বাড়িতে ওয়েস্ট থাকবে, কিন্তু সেটাকে পরিষ্কার পরবর্তীকালে করা, তা সেই ওয়েস্ট ম্যানেজ করা, এটাই তো আমাদের কাজ।
হুম হুম। দৃশ্যত যাদের যে ক্লিন যেটা করা হলো যেটা, সেটা মানে এই কী বলছিলাম ভুলে গেলাম।
নেক্সট আপনারা তৈরি থাকবেন বড় আটিয়াবাড়ি।
তবে প্রশাসনের আশা, এই নতুন অ্যাপ সাধারণ মানুষের অংশগ্রহণে কোচবিহারকে পরিচ্ছন্নতার নতুন মডেলে পরিণত করবে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।